সেলিম তো আমার বয়সে বড়ও না লড়াই সংগ্রামে বড়ও না সে শেখ পরিবারের সন্তান হিসেবে ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমি জানি না আমি একটু দেরি করে গেছি তো আমি যে একটা চেয়ার খালি পাইছি আমি সেখানে বসে পড়ছি এই চেয়ারে যে শেখ সেলিম বসা ছিল তা তো আর আমি জানি না আমি চাঁদা তুলেছি হ্যাঁ ঘুষটা আমার কাছে পছন্দের না ওটা নোংরামি মনে হয় কিন্তু চাঁদা তোলার ব্যাপারে কিন্তু আমি একেবারেই অগ্রণী একজন ব্যক্তি ছিলাম এখন যেমন রাজনৈতিক দলের সঙ্গে সংযুক্তি নাই রাজনীতি করি না চাঁদা তুলি না কাউকে বলি না খুব সহজ যে ভাই আমরা অনুষ্ঠান করব বা চাচা তারা তো তখন সব বড় আমরা ছাত মনে করো সাইটের দশকে এই যে অলিম্পিক গ্রুপ যেটা আজিজ মোহাম্মদ ভাইদের ওর বাবা মোহাম্মদ ভাই তার কাছে গেলে সে দশ টাকা দিত ষাট সালে এখন তো চাঁদা তোলে না কেউ চাঁদা বাজি করে আমরা চাঁদা তুলতাম এবং কি দিল সেটা দেখতাম না আমরা চাইতাম উনি যা দিতেন পকেটে নিয়ে আমরা চলে আসতাম আমার মন্ত্রিত্ব হারানো এটা আওয়ামী লীগের ভিতরের ব্যাপার যেমন শেখ হেলালের ভাইরা বড় ভাইরা তাকে একটা জায়গায় নিয়োগ দিয়েছিলাম কোনো তদ্বির না কিন্তু তার কথায় আমি বিভ্রান্ত হয়ে আমি মনে করেছিলাম লোকটা যোগ্য তাকে নিয়োগ দেওয়ার ছয় মাসের মধ্যে দেখা গেল সে একটা ভণ্ড শুধু হ্যাঁ শেখ বড় চাপা খেলালের তো সে বারবার আমাকে বলতে বলতেছিল দাদা না যে হবে না তো এখানে কিন্তু আমি শেখ হাসিনার প্রশংসা করবো এই ক্ষেত্রে এটা তো স্বাভাবিক হেলাল তাকে বলে নাই একথা তো ঠিক না কিন্তু শেখ হাসিনা আমাকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলেন নাই এইটা আর তোমাদের তোমরা শুধু জানতে চাও বুঝতে চাও না তো কিছু বা আমি ওয়ান এলেভেনের সময় শেখ সেলিম শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিয়েছিল তোমরা কি জানো সেটা হ্যাঁ তো তারপরে জেল থেকে বেরিয়ে আসলে আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির মিটিংয়ে আমি জানি না আমি একটু দেরি করে গেছি তো আমি যে একটা চেয়ার খালি পাইছি আমি সেখানে বসে পড়ছি এই চেয়ারে যে শেখ সেলিম বসা ছিল তা তো আমি জানি না তো সে বোধহয় প্রকৃতির ডাকে অথবা সে খুব দুম তো সে দুমপান করার জন্য বোধহয় বাইরে যেয়ে থাকতে পারে যেটাই হোক আমি বসে পড়েছি তো এখন ও আসার পরে মুকুল বোস আরও দুই একজনে চলে দাদা এটা তো সেলিম ভাই বসাচ্ছিলেন আমি বললাম প্রথম বল নই এখন তো আমি আর উঠবো না কেন সেলিম তো আমার বয়সে বড়ও না লড়াই সংগ্রামে বড়ও না সে শেখ পরিবারের সন্তান হিসেবে সে সুযোগ পাই প্রেসিডেন্ট হয়েছে তো হয়েছে ডেকে থেকে আমি উঠব না এইরকম সবার সাথেই আমার মানসিক দ্বন্দ্ব ছিল লেলিনের সাথে আমার ইভেন আমাকে নিজেই বলেছে মাহমুদুর রহমান মান্না যে লতি ভাই আপনার কথার কিন্তু আমি জবাব দিতে পারতাম কিন্তু দেই নেই জবাব দিতে পারত মানে পাল্টা যুক্তি তাহলে আর ওই ওয়ার্কিং কমিটিতে কেউ আমার পক্ষে কোনো দিন ছিল না শেখ হাসিনা ভুল করে অথবা আবেগ যে ও আমার এতদিনের লড়াই সংগ্রাম এবং সে যে সংস্কার প্রস্তাব তৈরি করে আমাকেই দায়িত্ব দিয়েছিল যেটা পরবর্তী সময় কি বলে ডক্টর ফখর উদ্দিন প্লিজ বলতে দিন বই হিসেবে বেরোলো এটা তো শেখ হাসিনাকে আমি যে সংস্কার প্রস্তাব তৈরি করে দিয়েছিলাম সেই বই তাই সব কারণে এবং ওয়ান সময় আমার আশ্রাব তো লন্ডনে চলে গেছিলো লন্ডন থেকে রেহানা তাকে পাঠাইছে তো তিরিশে ডিসেম্বর উনিশ বিশ দুই হাজার চোদ্দোতে এই চিঠিটা আমি বহিষ্কৃত হওয়ার পরে ইয়েকে আশ্রাব মানে সাধারণ সম্পাদককে লিখছিলাম তো এটা বহু পরের কথা কিন্তু ওয়ান এলেভেন তো হয়েছে সাত সালে তো তাই এইসব কারণে ও জেল থেকে বেরোনোর পরে উনি যখন আমেরিকা যান তখন ইয়ে ও জেলে থাকা অবস্থায় সে বারবার জিল্লুর রহমানকে কিন্তু জানাইছে যে লতিফ ভাইকে প্রেসিডেন্টের সদস্য করে নেন সে জিল্লু মিয়া করবে না কেন জিল্লু মিয়ার সমস্যা ছিল যে উনিশশো সালে আমি যখন ভৈরব গেছি ভৈরবের ছাত্রলীগের সম্মেলনে তখন আমি প্রধান অতিথি উনি হলেন বিশেষ অতিথি এখন বয়সে তো তিনি আমার বড় এবং রাজনৈতিকভাবেও তিনি আমার চাইতে বয়োজ্যেষ্ঠ কিন্তু ছাত্ররা তো অন্যভাবে চিন্তা করেছে কারণ আটান্ন সালে সামরিক শাসন জারির পর উনি একদম নীরব হয়ে গিয়েছিলেন ততই বহু রকম ব্যাপার স্যাপার তো তিনি আমাকে কিন্তু এয়ারপোর্টে যখন যাই আমরা পাশাপাশি দুজন কেননা যেহেতু মুক্তিযুদ্ধে একটা নাম আমি যতই তখন আমি বঙ্গবীর কাদেশের দিকে বীরুত্তম কে আমি বলতাম যে ভুল করতেছি কিন্তু লোকে তো বঙ্গবীর কাদের দিকের বড় ভাই লোকের সেদিকে তো বটেই কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর বড় ভাই হ্যাঁ সেই হিসাবে আমার একটা সমী তাই এয়ারপোর্টে তো আমি খুব স্বাধীন ছিলাম সবাই সম্মান করত। তাই শেখ হাসিনার পাশে আমি যাওয়ার সময় আসতে করে বলে গেল লতিক ভাই আমি এসেই আপনাকে আপনি কাজ করে যান তো শেখ হাসিনা আমাকে চাইলে তো হবে না এই যে ডক্টর ইউনু চাইলেই কিন্তু সব কিছু হয় না আশপাশে যারা আছে তাকে বৃত্ত করে বা যাদের বৃত্ত করে তিনি ওই চেয়ারে বসেছেন গ্রামীণ ব্যাংক চালিয়েছেন হ্যাঁ গ্রামীণ ফোন চালিয়েছেন তারা যা বলবে তার বাইরে তো যেতে পারে না সে কাছে নাও যেতে পারেনি